বাবা খেয়াল করেন, গত প্রায় 4 বছর আগে ঢাকা শহরের বাংলা বাজারে, চক বাজারে আগুন লাগছে, মনে আছে কিনা? এ আগুনের ভয়াবহতা কেমন হয়েছে? ফজরের নামাজের আজানের আগে তাহাজ্জুদের সময় পুরান ঢাকার প্রত্যেকটা মসজিদের মাইকে মাইকে মুয়াজ্জিনেরা যেইভাবে কান্নাকাটি কইরা আজান দিছে, যেই পরিমাণ কান্না কইরা কইরা এলান করেছে, বাজান কিয়ামত কতটা ভয়ঙ্কর হবে তাদের আওয়াজগুলা শুনলে কিছুটা বোঝা যায়। এখনো ইউটিউবে সার্চ দিয়া পাইবা যুবক, এখনো ফেসবুকে সার্চ দিলে পাইবা যুবক, একটু তালাশ কইর। কোন মিথ্যা গল্প গুজব বলার জন্য বাবা আসি নাই। অমুক সরকারের বিরুদ্ধে, তমুক সরকারের বিরুদ্ধে, অমুক ভাইয়ের বিরুদ্ধে, তমুক ভাইয়ের বিরুদ্ধে, এগুলা বলার জন্য বাবা আসি নাই। এই পর্যন্ত যা কিছু বললাম শুধুমাত্র আয়াত বলছি আর তরজমা বলছি। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? খেয়াল করেন, এই যে চক বাজারের আগুনে সারা দুনিয়ার মানুষের কলিজা নাড়ায়া দিয়েছে যে ঘটনাটা, 7 তলার উপরে না যেন 5 তলার উপরে একজন মা তার দুগ্ধপোষ্য সন্তান নিয়ে আটকা পড়েছে। আমি বললে আপনাদের স্মরণ হবে, পরের দিন পত্র পত্রিকার সব জায়গায় নিউজ আসছে, টেলিভিশনে ভিডিও দেখানো হয়েছে, পত্রিকায় ছবি দেখানো হয়েছে। মায়ের এই দুধের সন্তানটা জানালাটা খুইলা মা সন্তানটারে নিচে ঝুলাইয়া দিছে, ছাইরা দিবে। নিচের দিকে তাকায়া দেখে না না, নিচে ছাড়া যাবে না, কলিজা সেরা ধন নিচে ছাইরা দিলে নগদে মারা যাবে। মা নিচে আর ছাড়ে নাই, হাত দিয়া বাইরে ধরে রাখছে। আগুন জানালা দিয়া ঢুকে, দরজা দিয়া ঢুকে, চারপাশ দিয়া আগুন ঢুকে মায়ের গায়ে আগুন লেগে গেছে। বাজার আমি বলা সহজ, আপনাদের শোনা সহজ, বিষয়টা কেমন হবে ভুক্তভোগী ছাড়া কেউ বলতে পারবে না। আগুনটা লাগলো, দাউ দাউ করে মায়ের কাপড়ে আগুন লাগছে, গায়ে আগুন লাগছে, বাম হাত দিয়ে আগুন চালায় কিন্তু ডান হাত মায়ের নড়ে না। সাংবাদিকরা ক্যামেরা ধরে রাখলো, পুরা আগুনে দাউ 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 করে আগুন জ্বলিয়া মা পুরা শরীরটা কয়লা হয়ে গেল, ভবন কয়লা হয়ে গেল। কিন্তু ডান হাত দিয়ে যে সন্তান বাইরে ঝুইলা রইল, ওই সন্তান ওয়া ওয়া করে কান্দে, সন্তানের কোনো ক্ষতি হয় নাই। আল্লাহু আকবার বলেন। সন্তানের জন্য মায়ের কলিজায় কি পরিমাণ মায়া, সন্তানের জন্য মায়ের কলিজায় বাবার কলিজায় কি পরিমাণ দয়া। আল্লাহ পাক এই জাররা সে জাররা দয়া দান করছেন। এই জাররা সে জাররা দয়া মায়ার পাওয়ার যদি এমন হয়, তাহলে আমার মাওলার কুদরতি কি বলে অন্তরের মধ্যে কি পরিমাণ মায়া। খেয়াল করেন মুহতারাম হাজিরিন, সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত রাখছেন। আয়াতটা প্রসিদ্ধ, আমাদের সবার জানা, আয়াতুল কুরসি যার নাম, মুখস্থ আছে না নাই? এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ দুইটা শব্দ আনছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতি চোখের মধ্যে ঘুম নাই, আমার কুদরতি চোখের মধ্যে তন্দ্রাও নাই। জিজ্ঞাসা করি, রব্বুল আলামিন, আপনার কুদরতি চোখের মধ্যে কেন ঘুম নাই, কেন তন্দ্রা নাই? মুফাসসিরিন হযরতরা বলেন, আল্লাহ তাআলার কুদরতি চোখের মধ্যে ঘুম তন্দ্রা না থাকার অনেকগুলা কারণের মধ্যে উল্লেখযোগ্য দুই কারণ। জোরে বলেন কয় কারণ? এটা বলবো না শেষ করব? মুহতারাম হাজিরিন, এটা বলেই কথা শেষ করে ইনশাআল্লাহ। খেয়াল করেন, আল্লাহ তাআলার কুদরতি চোখে ঘুম নাই তন্দ্রা নাই দুই কারণে। এক নাম্বার কারণ, আমার মতো জাহান্নামের আসামি যারা, যাদের গলার মধ্যে জাহান্নামের আগুনের একটা মালা পরায়া দেওয়া হয়েছে, যাদের পায়ের মধ্যে আগুনের একটা ডান্ডা বেড়ি লাগায়া দেওয়া হয়েছে, যাদের কোমরের মধ্যে আগুনের দড়ি লাগায়া, ওয়াসিকাল্লাযীনা কাফারু, এশার নামাজের পরে এখানে তেলাওয়াত করা হয়েছে, ছোট্ট একটা বাচ্চা তেলাওয়াত করেছে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা। মাওলা পাক জাহান্নামের দরজাগুলা টাস টাস করে খুলে দিবেন, জাহান্নামের মধ্যে ভয়ঙ্কর আযাবগুলা সাজায়া রাখবেন, আর জাহান্নামের দরজা থেকে মাইলকে মাইল দূর পর্যন্ত আগুনের মালা লয়া, ডান্ডা বেরি লয়া, আগুনের অন্যান্য উপকরণ লয়া আমার মাওলা অভ্যর্থনা জানানোর জন্য ফিরিস্তা দাঁড়া করায়া দিবেন। এই ফিরিস্তারা টানতে টানতে কোমরে, মাজায়, গলার মধ্যে, পায়ের মধ্যে বেরি লাগায়া, মালা লাগায়া, চেইন লাগায়া, শিকল লাগায়া টানতে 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 যাদেরকে জাহান্নামে নিয়ে যাবেন, এমন বেনামাজি, এমন বেরোজাদার, এমন বেপর্দা, এমন সুদখোর, এমন ঘুষখোর, এমন দুর্নীতিবাজ, এমন চাঁদাবাজ, এমন দখলবাজ, এমন মানুষের উপর জুলুম করনেওয়ালা, হক আদায় করে যারা মেম্বারি করে নাই, হক আদায় করে চেয়ারম্যানই করে নাই, হক আদায় করে এমপি, হক আদায় করে মন্ত্রিত্ব গ্রহণ কি বলে দায়িত্ব পালন করে নাই, হক আদায় করে ওসিএসি, ডিসিএসপি এগুলার দায়িত্ব যারা পালন করে নাই, হক আদায় করে করে সমাজ নেতা, সমাজকর্মী যারা সমাজের বিচার আচারে পয়লা কাতারের চেয়ারটা যারা আমরা আগায় দেই, হক আদায় করে করে যারা বিচার আচার করে নাই, এই মানুষগুলার দিকে তাকায় রব্বুল আলামিন বলেন, যারা গোপনে গোপনে একসাথে কি বলে জুয়া খেলছে, গাঁজা রাখলা বসাইছে, বিড়ি টানছে, সিগারেট টানছে, এই জাতীয় অন্যান্য মাদক দ্রব্য সেবন করছে, এদের দিকে তাকায় আল্লাহ বলেন, লা তাখুযুহু ওয়ালা নাওম। রে তুমি মনে করছো তুমি যে অন্যায়টা করতেছো জমিনের সব তো ঘুমায়া গেছে, কেউ তো দেখে না। এই জাহান্নামীদের দিকে তাকায়া তাকায়া আল্লাহ বলেন, জমিনের কেউ না দেখুক, জমিনের কেউ না জানুক, তোর এমন এক মালিক কুদরতি নজর দিয়া তাকায়া তাকায়া দেখতেছে, যার কুদরতি চোখের মধ্যে ঘুম নাই, তন্দ্রা নাই। মোহতারাম হাজিরিন, দ্বিতীয় নাম্বার কারণ, রব্বুল আলামিন আপনার কুদরতি চোখে কেন ঘুম নাই? আল্লাহ তাআলা জবাব দেন, মুফাসসিরিনরা বলেন আল্লাহর কুদরতি অন্তরে বান্দার জন্য দয়া মায়া বেশি, দয়া মায়া বেশি থাকার কারণে আল্লাহর কুদরতি চোখের মধ্যে ঘুম নাই। মোহতারাম হাজিরিন খেয়াল করেন, আলোচনা শেষ, খেয়াল করেন, দয়া মায়া বেশি থাকলে ঘুম কেন হয় না? জবাবটা হইল হ্যাঁ, আসলেই দয়া মায়া বেশি থাকলে ঘুম আসে না। এটার একটা ছোট্ট উদাহরণ আছে, বলবো নাকি? ফেনী নোয়াখালী, ওই ফেনীতে যে স্কুল থেকে পরীক্ষা দিয়া মেয়েটা বাড়ি যাওয়ার কথা, বাড়ি না গিয়া তার প্রেমিকের হাত ধরে কি বলে সিএনজির মধ্যে উঠেছে। বাজারের লোকেরা বলতেছে, রে ওই মেয়েটা না আবুল বারাকাতের মেয়ে, সদ্য নাম বললাম। বলে হ্যাঁ তা তুমি। খবর দেয়া হইল তোমার মেয়ে কার সাথে যেন সিএনজিতে চলে যায়। কপাল ভালো, ওই লোকটা বাজারে ছিল, দৌড়ায় আইসা দেখে সিএনজির মধ্যে তার মেয়েটা আরেকটা ছেলের হাত ধইরা চলে যাইতেছে। সিএনজি দাঁড়া করাইলেন, মেয়েটার হাত ধরলেন, চলো তুমি কার সঙ্গে যাও, বাড়ি চলো। ও আমার যুবক ভাই, বলবা আমি কি মিথ্যা বলি নাকি? মেয়েটা হাজারো মানুষের সামনে দাঁড়ায় বলে, হু are you, তুমি কে? আমি তোমার চিনি না। বাবা যাদের মেয়ে আছে জানেন, একটা মেয়েকে বাবাই কতটা ভালোবাসি, একটা মেয়েকে বাবাই কি পরিমাণ ভালোবাসে। জন্ম থেকে নিয়ে বিবাহ পর্যন্ত একটা মেয়েকে এতভাবে এমন ভাবে যত্ন করে, একটা ফুলের টোকা পর্যন্ত মেয়েটার গায়ে দেয় না। কথা জোরে বলেন ঠিক না বেঠি? এত আদর যত্ন মায়া, এত ভালোবাসা দিয়া যে মেয়েটারে বড় করলাম, নিজে খায়া না খায়া যে মেয়েটার মুখে খাবার তুলে দিলাম, ওই মেয়েটা কোর্ট চত্বরে দাঁড়ায় বলে তোমারে চিনি না। বাবা বলে ঠিক আছে, সাইন করে দে, সিগনেচার দিয়া দে। পেপারের মধ্যে সাইন সিগনেচার দিয়া আব্বার কলিজা বরাবর একটা লাঠি লাগায়া মেয়েটা রাস্তার একটা ছেলে লয়া চলে গেছে। এই গল্প আপনাদের জানা আছে কিনা? এটা একটা দুইটা ঘটনা না, প্রতিনিয়ত এমন অসংখ্য ঘটনা, অসংখ্য গল্প আছে। যারা আছে যারা দয়া মায়ার পাওয়ারটা যদি এমন হয়, তাকবীর, তাকবীর।
হাত উঠান, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, এদিকে আওয়াজ নাই। কোরআন সুন্নাহর আলো সারা বিশ্বে জালো, সংসদে জালো, আজকের মাহফিল নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। কাকা রাগ করেন না, শুধু আল কোরআনের আলো না, শব্দটা কোরআন সুন্নাহর আলো, কোরআন এবং নবীজির আদর্শ দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। স্টেজের উপরে আওয়াজ হইতেছে না। লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, সামনে আগান। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না। আপনারা যারা এখানে বসছেন উঠতে পারবেন না, হ্যাঁ উঠতে পারবেন না, বসে থাকবেন, হ্যাঁ নড়বেন না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।